মিলে আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে চলে এসেছি ঘুরতে আর আজকে আমরা যে স্পোর্টে যাচ্ছি ওই স্পোর্ট নাম হচ্ছে শিমুল বাগান সবাই মিলে কতটা এনজয় করেছি সেটা দেখতে হলে আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে না টেনে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম আমি আরুশি আরু আজকে একটি সুন্দর ভিডিও ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে গতকালকে যেহেতু আমরা ভালোভাবে ঘুরতে পারিনি বৃষ্টির জন্য সেহেতু আজকে আমাদের কল টাইম ছিল ভোর পাঁচটা বাজে ঘুম থেকে উঠেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে আর আজকে আমরা ঘুরবো হচ্ছে চান্দের গাড়ি দিয়ে প্রথমত খুব মজা নিয়ে আমরা

মুখে একদম স্কিন কে ব্রাইট নিয়ে আসে প্লাস হচ্ছে মুখের কালো দাগ কালো সবকিছু রিমুভ করে দেয় তাই নাকি এটা পার্সেন্ট সত্যি এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে আর এটা শুধুমাত্র পাবা তোমরা অরিজিনালটা ভিজুয়াল কালেকশন এই পেজ থেকে আমি স্ক্রিনে তাদের হচ্ছে পেস্টি দিয়ে দেব আর তোমাদের সুবিধার জন্য তাদের কন্টাক্ট নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি 01642127418 আর এটা কি কি কাজ করে আরেকবার বলো সবাইকে এটা ইউজ করলে ইনস্ট্যান্ট স্কিন কে ব্রাইট করে আরেকটা কথা বলতে ভুলে গেছি এটা তোমরা দুটো কিনলে গ্লাস স্কিন পারলে ক্রিম আউরা সোপটা কিন্তু সম্পূর্ণ ফ্রি ওকে গাইস তাহলে অর্ডার করে নিয়ে নিন আর তুমি তোমার কাজ করো ওকে বাট প্রধান তো যত বাড়ছিল যেন রাস্তার ভয়াবহ অবস্থা তত দেখছিলাম এদিক দিয়ে গাড়ি দিয়ে আসার সময় দোকানের পাশে গরম গরম তেলের পিঠা দেখে আমি একদমই লোভ সামলাতে পারিনি তাই তো চলন্ত গাড়ি থেকে রাতুলকে নামিয়ে বললাম আমার জন্য পিঠা নিয়ে ভাইয়ের একমাত্র বোন বলে কথা বোনের লাভ তো রাখতেই হবে তাই না বাট সব থেকে যেটা বেশি ভালো লেগেছে আজকের এই ওয়েদার সাথে ছিল আমার সব প্রিয় মানুষগুলো আমাদের এই সুন্দর মাতৃভূমিতে যে এত সুন্দর সুন্দর স্পট আছে আমরা জানিই না দেখি অথচ আমরা বাংলাদেশেই বসবাস করছি এবং আমরা বাংলাদেশেই কোনো অঞ্চলের নাগরিক দেখো পুরো উঁচু পাহাড় থেকে নিচে নামছি এরকম কিছু একটা ফিল হচ্ছে আর রাস্তাগুলো ছিল একদম ভয়াবহ অবশেষে অনেকটা পথ জার্নি করে কিন্তু চলে আসলাম সেই শিমুল বাগানে আমরা নদীটা পার হওয়ার আগেই দেখুন কত সুন্দর একটা গরিবের কাশ্মীর পেয়ে গেলাম কখনো সত্যিকারের কাশ্মীরে যেতে পারবো কিনা জানি না বাট এই কাশ্মীরটা তো মিস করা যাবে আমাদের মতো মধ্যবিত্ত সামর্থ্য অনুযায়ী কিন্তু এটাই আমাদের জন্য বড় কাশ্মীর দেখুন মিরাজ ভাই আমাদের সাথে কতটা এনজয় করছে খোলা আকাশে মুক্ত বাতাসে চুল ছেড়ে প্রিয় মানুষটার সাথে ঘুরছে আমার এই ব্যাটার তো রোমান্টিক শট নেওয়ার কথা কইলেই তার হচ্ছে মুখ ছোট হয়ে যায় একদমই ভিডিও করতে চায় না আমার স্বপ্ন বলতে পারেন এটা যে কাশ্মীরে গিয়ে আমি এত সুন্দর সুন্দর রোমান্টিক ভিডিও বানাবো আমার প্রিয় মানুষটা আজকে সেই স্বপ্নটা পূর্ণ করে দিল আপনাকে ধন্যবাদ জানিয়ে করব না কেননা চলে যাচ্ছি সেই শিমুল বাগানের ভিতরে এই ভাইরাল স্পটটা কিন্তু আমি ফোনে অনেক দেখেছি অনেকেই আমার মতো ফার্স্ট টাইম গিয়ে মনে করবে এটা শিমুল বাগান কেন এখানে ফুল করে আমরা যখন গিয়েছিলাম তখন ফুল ছিল না বাট সিজনে এখানে অনেক ফুল থাকে আর শিমুল বাগানে এসে ঘোড়ায় চড়বো না সেটা তো হতে পারে কিনা জামাইয়ের কাছে আবদার নিয়ে বসলাম সে আমাকে ঘোড়ায় উঠিয়ে দিল এখন আমি ঘোড়ায় চড়বো লাইফে প্রথম একা একা ঘোড়ায় উঠেছি আমাদের ম্যাচিং টু ম্যাচিং ড্রেসে কেমন লাগছে সবাই একটু কমেন্টে বলে যাব লাইফে যদি নিজেকে খুশি রাখতে চান নিজে কিছু সুখ অনুভব করতে চান তাহলে আমি বলবো ঘরে বসে থেকে আমার মতো খোলা আকাশে মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে চলে আসো টাঙর হাওয়ারে জামাই আমাকে সুন্দর করে ভিডিও ক্লিপ নিয়ে দিচ্ছে সেই সাথে আমি বললাম তুমি আমার সাথে উঠে পড়ো এত সুন্দর একটা জায়গায় এসে নিজেদের মধ্যে সুন্দর মুহূর্তগুলো যেন ক্যাপচার করে রাখতে পারি আপনারা আমাদের এত ভালোবাসেন এত সাপোর্ট করেন বিধায় কিন্তু আপনি এত দূরে আমাদেরকে ঘোড়ায় চড়তে দেখে ভাইয়া ভাবিরও নাকি ইচ্ছে হলো এই তারাও আমাদের মতো ঘোড়ায় চড়ছে অবশেষে সবাইকে নিয়ে আমাদের শিমুল বাগান স্পট ঘোরা কমপ্লিট দেখুন কতটা ফিল অনুভব করছি বাতাসটা আসলে খুব সিদ্ধ লাগছে আর আমি স্বামী আমাকে অনেক সুন্দর সুন্দর ক্লিপ নিয়ে দিয়েছে ওখান থেকে ব্যাক করে উঁচু পাহাড় দেখে নেমে পড়লাম পাহাড় দেখতে ইস মনে হচ্ছে পুরো জায়গাটা বুঝি আমারই একদম নিজেকে স্বাধীন মনে হচ্ছে কেন যাই না জোরে চিল্লিয়ে বলতে ইচ্ছে করছে সোয়ার পাপা লাভ ইউ ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ ফেজ টাটা